দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকার রমনা হাইকোর্ট প্রাঙ্গণে এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে আসলে হাইকোর্টের সামনে কিন্তু নিরাপত্তা পরিস্থিতি বেশ সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিমের সদস্যরা। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের গেট কিন্তু প্রায় হচ্ছে অর্ধনির্মিত করে কিন্তু সেখানে আপনার নিরাপত্তা এবং হচ্ছে চেক আপ করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এবং গাড়ি ঢুকতে দিতেও কিন্তু হচ্ছে রিক্সা কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। এছাড়া যানবাহন ঢুকতে গেলে বা হচ্ছে যারা ঢুকছেন পথচারীরা তাদেরকে কিন্তু সর্বোচ্চ চেক আপ করে তারপরে কিন্তু হচ্ছে ভিতরে ঢোকানো হচ্ছে। এবং যদি আমরা বাহিরে আসি, বাহিরে কিন্তু দর্শক আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু হচ্ছে আপনার বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি কিন্তু হচ্ছে সতর্ক অবস্থানে তারা কিন্তু দাঁড়িয়ে আছে। এর বাহিরেও কিন্তু হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে বাম দিকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু হচ্ছে এপিবিএন অর্থাৎ আর্মড পুলিশ ব্যাটালিয়ন, তারাও কিন্তু হচ্ছে সতর্ক অবস্থানে দাঁড়িয়ে আছে। এবং এখান থেকে তার পাশে গেলে কিন্তু আমরা দেখতে পাবো হচ্ছে পুলিশের যে একটি ব্যারিকেড কিন্তু হচ্ছে এখানে দিয়ে দেওয়া হয়েছে যাতে এই রাস্তায় আপনার হচ্ছে যান চলাচল না হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হাইকোর্ট প্রাঙ্গণের শাহবাগ থেকে হাইকোর্ট, টিএসসি থেকে হাইকোর্ট আসার পথের যে সড়কটি, সেই সড়কটি কিন্তু ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং অপর পাশে যে হচ্ছে আপনার প্রেস ক্লাব কিংবা পল্টনের দিকে যাওয়ার যে রাস্তাটি, সেটিও কিন্তু ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং দুই পাশে কিন্তু হচ্ছে পুলিশ মোতায়েন রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হচ্ছে আপনার অনেক উৎসুক জনতা কিংবা হচ্ছে যারা আসলে শেখ হাসিনার মামলার রায় দেখতে এসেছেন তারাও অনেকে কিন্তু হচ্ছে অবস্থান নিয়েছেন।
আমি জানি না 2019 সালের মধ্যে কি রহস্য তার লুকিয়েছিল, আমি বলতে পারবো না। হয়তোবা এটাই আছে যে বাংলাদেশ হয়তোবা ভারতের একটা অঙ্গরাজ্যের দিকে হয়তোবা এগিয়ে যেতে চাচ্ছিল।
বিচার হতে হবে, নাইলে কেউ শান্তি পাবে না। যারা সুই দিয়েছে তারা শান্তি পাবে না।
যার জন্য দেখেন ছাত্রীয় উন্নয়ন জগতের জনগণ এই যে বিদেশ থেকে অঢেল পরিমাণ যে টাকা নিয়ে এসেছিল উন্নয়নের নাম করে, আসলে আমার সমস্যা ছিল না, উন্নয়ন হতো ভালো কথা, কিন্তু উন্নয়নের নাম করে একদিক দিয়ে উন্নয়ন, আরেকদিক দিয়ে মনে করেন এই বিদেশে আমাদের ঘাড়ের উপর বৈদেশিক ঋণের বোঝা চাপিয়ে দিয়ে এই দেশের টাকা আবার অন্য দেশে ট্রান্সফার করা, এই রহস্যটা কি?
বিচার হতে হবে।
এটা তো আসলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবার কথা না, কারণ আপনারা মানুষের মনের কথা, মানুষের হৃদয়ের কথা এটা বের করাই হচ্ছে আপনাদের একান্ত মানে সব মানে বড় মানে
আরেকটি বিষয়, দেশের সবচেয়ে বৃহৎ
যেমনটি দেখতে পাচ্ছিলেন আপনারা কিন্তু যে ভিন্ন ভিন্ন ভাগে কিন্তু হচ্ছে নানা ধরনের হচ্ছে যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন এবং হচ্ছে তারা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে অবস্থান নিয়েছেন এই যে হাইকোর্ট প্রাঙ্গণে এবং তারা কিন্তু হচ্ছে বিভিন্ন কর্মসূচির ঘোষণা দিয়ে এসেছেন। রেড জুলাই, জুলাই গণঅভ্যুত্থান রক্ষাকারী আন্দোলন সহ বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলো কিন্তু হচ্ছে আপনার এই যে আপনারা দেখছেন কিন্তু হচ্ছে পুলিশ কিন্তু হচ্ছে প্রত্যেককে চেক আপ করিয়ে তারপর কিন্তু হচ্ছে ভিতরে প্রবেশ করাচ্ছেন হাইকোর্টে। এবং এখানে কিন্তু হচ্ছে আপনার যারা হচ্ছে বিজিবি থেকে শুরু করে পুলিশ কিন্তু খুবই সতর্ক অবস্থানে হাইকোর্টের গেটে কাউকে হচ্ছে চেক আপ না করে কিন্তু তারা হচ্ছে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। এবং পুলিশের পরেই আমরা যদি দর্শক আপনাদের একটু সামনে নিয়ে যাই তাহলে দেখতে পারবেন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু সতর্ক অবস্থায় তারাও হচ্ছে দণ্ডমান রয়েছে সাজুয়াজানের সামনে। একদম হাইকোর্ট থেকে হচ্ছে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে যাওয়ার যে পথ, সেই পথে কিন্তু হচ্ছে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও সতর্ক অবস্থানে দণ্ডায়মান রয়েছেন।
এই বিচারপতি শফিউর রহমান।
এবং দর্শক আমরা যদি আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেটের দিকে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে হচ্ছে গণমাধ্যম কর্মীরা থেকে শুরু করে বিভিন্ন যারা সংগঠনের অ্যাক্টিভিস্ট রয়েছেন, যারা ভোর থেকে কিন্তু হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে তারা অবস্থান নিয়েছেন যে আসলে এখানে ফলাফল কি হবে এবং সেই নিয়ে হচ্ছে তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়ার জন্য কিন্তু হচ্ছে সতর্ক অবস্থানে তারা আরও রয়েছেন। এবং আপনাদেরকে যদি একটু হচ্ছে দেখাই তাহলে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু হচ্ছে আপনার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বাংলাদেশ র্যাবের যারা সদস্যরা রয়েছেন এবং এর পাশাপাশি APBN arm police বাংলাদেশের হচ্ছে সদস্যরাও কিন্তু হচ্ছে ঠিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে গেট, সেই গেটের সামনে কিন্তু তারা হচ্ছে সতর্ক অবস্থানে রয়েছেন। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেটেও কিন্তু হচ্ছে দুই স্তরের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে কিন্তু দ্বিতীয় দফায় এখানে কিন্তু হচ্ছে কঠোর তল্লাশি করা হচ্ছে এবং তল্লাশি করেই কিন্তু হচ্ছে সবাইকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে, নচেত কিন্তু দেওয়া হচ্ছে না।
সকাল 8:30 থেকে শুরু করে আইনজীবীরা যারা প্রবেশ করছেন তাদের কিন্তু কয়েকটি নিরাপত্তা তল্লাশির মধ্য দিয়ে তাদের কিন্তু।
তো দর্শক আসলে আজকের দিনটি যে জন্য
তোমাদের স্থান নাই,
এত নিরাপত্তার কয়েক স্তরের নিরাপত্তার চাদর এবং হচ্ছে গণমাধ্যম কর্মী থেকে শুরু করে অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন সবার আসলে এখানে ভিড়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের যে মামলা, সেই মামলার রায় আজ ঘোষণা করা হবে।
না খাই নাই।
সেখানে কিন্তু হচ্ছে আপনার গত 13 তারিখে ঘোষণা দেওয়া হয়েছিল যে মামলার রায় হবে আজ 17 তারিখ এবং সেই পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু মামলার রায় এগিয়ে এসেছে। এবং এর ভিতরে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও গতকালকে কিন্তু হচ্ছে আপনার ঢাকায় বিভিন্ন স্থানে বাসে অগ্নিসংযোগ কিংবা হচ্ছে ককটেল বিস্ফোরণ ঘটেছে।
কিন্তু আপনাদেরকে বর্তমানে শেখ হাসিনার যে অভিযোগে, যে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে সেই সম্পর্কে আপনাদেরকে এখন একটু জানাবো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের এজলাস থেকে রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করারও কথা রয়েছে। গণঅভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা এটিই প্রথম মামলা, যার রায় হতে যাচ্ছে আজ সোমবার। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই মামলার রায় ঘোষণা করবেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। মামলার শুনানিতে প্রসিকিউশন রাষ্ট্রপক্ষ একাধিকবার কিন্তু বলেছেন যে শেখ হাসিনা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী সব ধরনের অপরাধের মাস্টার মাইন্ড, পরিকল্পনাকারী, হুকুমদাতা ও সর্বোচ্চ নির্দেশদাতা অর্থাৎ সুপিরিয়র কমান্ডার। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অন্য দুই আসামি হলেন আইজিপি অর্থাৎ পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং বাকি হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল। এর ভিতরে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান দুইজনই পলাতক রয়েছেন। তারা বর্তমানে পার্শ্ববর্তী দেশ ভারতে অবস্থান করছেন। এই মামলায় গ্রেপ্তার হওয়া একমাত্র আসামি হচ্ছেন আবদুল্লাহ আল মামুন, যিনি নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার বা হচ্ছে রাজসাক্ষী হিসেবে রাজবন্দী অবস্থায় রয়েছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমনে সরাসরি লিথাল ওয়েপন অর্থাৎ মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন
এবং আন্দোলনকারী ছাত্র জনতার ওপর হেলিকপ্টার
কি হতে পারে এই
তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং গত 18 জুলাই শেখ হাসিনার নির্দেশনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে পেয়েছিলেন রাজসাক্ষী আবদুল্লাহ আল মামুন।
মানবতা বিরোধী অর্থাৎ গণহত্যা সহ যে পাঁচটি
এই মর্মে কিন্তু তিনি সাক্ষ্য প্রদান করেছেন।
অভিযোগে আজকে রায় ঘোষণা হবে।
মামলার তদন্ত প্রতিবেদনে বলা রয়েছে, শেখ হাসিনার নির্দেশে 2024 সালের জুলাই আগস্ট মাসে মরণাস্ত্র ব্যবহার করে নিরীহ নিরস্ত্র ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা এবং ৩০,০০০ মানুষকে আহত করা হয়েছিল।
এই রায় যাবজ্জীবন হবে নাকি মৃত্যুদণ্ড হবে সেটি দেখার লক্ষ্যে কিন্তু সারা দেশবাসী এবং বিশ্বের মানুষ কিন্তু অপেক্ষা করছে।
এই মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের সময় শেখ হাসিনা ও আসাদুজ্জামানের সর্বোচ্চ মৃত্যুদণ্ড চেয়েছে প্রসিকিউশন।
এই ছিল এখনকার সর্বশেষ পরিস্থিতি।
একই সাথে কিন্তু তাদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি বাজেয়াপ্ত করে জুলাই শহীদ হওয়া পরিবারগুলোর পাশাপাশি আহত জুলাই যোদ্ধাদের মধ্যে হস্তান্তর করতে প্রসিকিউশনে আবেদন জানিয়েছে তারা। এছাড়া প্রসিকিউশন মনে করেছে যে সাবেক আইজিপি মামুন অ্যাপ্রুভার হিসেবে ঘটনার পূর্বসত্য প্রকাশ করেছেন এবং তার বিষয়ে ট্রাইব্যুনাল যথাযথ আদেশ দিবেন। অন্যদিকে শেখ হাসিনা ও আসাদুজ্জামানের খালাস চেয়েছেন তাদের পক্ষের রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। শেখ হাসিনা সহ এই মামলায় তিন আসামির বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। আর সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে হত্যা করা। ট্রাইব্যুনালে প্রাঙ্গণে গতকাল রোববার এক ব্রিফিংয়ে কিন্তু হচ্ছে আপনার গাজী মনোয়ার হোসেন তামিম বলেন, আসামির বিরুদ্ধে আনা ৫টি অভিযোগে তারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন।
ওয়ানের এই মামলার রায় ঘোষণা করা হবে আজ। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল
এবং ন্যায় বিচারের স্বার্থে ট্রাইব্যুনাল যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে। এছাড়াও কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে রেড নোটিশ জারির আবেদন করেছিলেন বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো NCB। পলাতক থাকার কারণে কিন্তু হচ্ছে আপিল করতে পারবেন না শেখ হাসিনা। অর্থাৎ ব্রিফিংয়ের প্রসিকিউটর গাজী মনোয়ার বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামানের সাজা হলে তারা আপিল করতে পারবেন না, এর কারণ তারা পলাতক রয়েছেন।
ভিতরে ডিউটি বাইরে লাগাইছে।
এবং ট্রাইব্যুনাল আইনে পরিষ্কার বলা রয়েছে রায় দেওয়ার 30 দিনের মধ্যে আপিল করতে হবে। তবে আপিলের সুযোগ নিতে হলে সাজাপ্রাপ্ত আসামিকে আত্মসমর্পণ করতে হয়, অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি গ্রেপ্তার করতে পারে তাহলেও আপিলের সুযোগ পান আসামি। আপনারা কিন্তু জানেন, গণ অভ্যুত্থানে 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয় এবং পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম মামলার কার্যক্রম শুরু হয় গত বছরের 17 অক্টোবর। সেদিন শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা হয়। একই দিনে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এই মামলায় শেখ হাসিনাই ছিলেন একমাত্র আসামি। এরপর চলতি বছরের 16 মার্চ শেখ হাসিনার পাশাপাশি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকেও এ মামলায় আসামি করা হয়। একাধিকবার সময় বাড়ানোর পর চলতি বছরের 12ই মে এই মামলায় চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আর দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আরেকটি তথ্য এখানে আমরা সংযুক্ত করতে চাচ্ছি। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর অর্থাৎ 39 বছর পর যুদ্ধাপরাধের দায়ে বিচারের জন্য 2010 সালের 25শে মার্চ ট্রাইব্যুনালের আইনজীবী প্যানেল এবং তদন্ত সংস্থা গঠন করা হয় এবং 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তাদের নির্বাচনের ইশতেহার মেনে ট্রাইব্যুনাল গঠন ও ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচার করা হয়। 15 বছর পর একই ট্রাইব্যুনালে কিন্তু আওয়ামী লীগ সভানেত্রীর বিরুদ্ধে কার্যক্রম শেষে রায় ঘোষণা হতে চলেছে আজ। বর্তমানে প্রসিকিউশনে থাকা আইনজীবীরা সে সময় আসামি পক্ষের আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করেছেন। শেখ হাসিনা নিজের প্রতিষ্ঠিত ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হওয়াকে প্রকৃতির বিচার হিসেবেই দেখছেন এই আইনজীবীরা। তো দর্শক, এই ছিল হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ ট্রাইব্যুনালের সামনে শেখ হাসিনার বিচারের যে হচ্ছে মামলার যে রায়, সেই রায় ঘোষণার দিনের কার্যক্রম। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু প্রত্যেককে ব্যাগ চেকিং এর মাধ্যমে বা হচ্ছে আপনার যে স্টাফ পাস এগুলো দেখে কিন্তু হচ্ছে তাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছেন এবং হচ্ছে আপনার বাহিরে arm police battalion Bangladesh, BGB থেকে শুরু করে কিন্তু ভিতরে সেনাবাহিনীও কিন্তু সতর্ক অবস্থায় রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে গেট, সেই গেটের সামনে কিন্তু হচ্ছে আপনার APBN এবং হচ্ছে RAB, rapid action battalion Bangladesh, তারা কিন্তু সতর্ক অবস্থায় রয়েছে। তো এই ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার বিরুদ্ধে যে জুলাই গণ অভ্যুত্থানে দায়েরকৃত মানবতা বিরোধী যে মামলা রয়েছে, সেই মামলার রায়ের কিন্তু হচ্ছে আজকেই প্রথম দিন যে মামলার রায় ঘোষণা করা হবে এবং এই ঘিরেই কিন্তু হচ্ছে আপনার আজ হাইকোর্ট প্রাঙ্গণে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে কিন্তু হচ্ছে বিভিন্ন পেশা কিংবা হচ্ছে আপনার যারা রয়েছেন সামাজিক বা রাজনৈতিক দলের কর্মী থেকে শুরু করে গণমাধ্যম কর্মী এবং সবাই কিন্তু হচ্ছে এখানে উপস্থিত রয়েছেন এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। দর্শক, Times Of Bangladesh এর সাথেই থাকুন।